Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম চাটমোহর রেলবাজার সে ঐতিহাসিক গরুর হাটে। দেখেন এখানে অসংখ্য গরু পাওয়া যায়। যারা কিনবেন এবং বিক্রি করবেন তারা আসবেন আমাদের এই হাটে। এটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে। যারা এই গরুগুলো পালবেন অথবা মাংস জন্য তারা অবশ্যই আসবেন আমাদের এই হাটে। এখানে অসংখ্য গরু পাওয়া যায়। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর, বিকাল, সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। এখানে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা হয়। যারা এই গরুগুলো দেখতে আসবেন অথবা কিনতে আসবেন তারা দেখা যাচ্ছে যে সকাল সকাল আসবেন, তা না হলে ভালো ভালো গরু বিক্রি হয়ে যায়। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। এখানে ফ্রিজিয়ান জাতের গরু পাওয়া যায় বেশি। Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আসলাম চাটমোহর রেলবাজার সেই ঐতিহাসিক গরুর হাটে। দেখতেই পারছেন অসংখ্য গরু রয়েছে। যারা মাংসের জন্য অথবা পালার জন্য গরু কিনবেন আমাদের এই হাটে আসবে আসবেন। এটা সপ্তাহে একদিন এই হাটটি বসে। এটা পাবনা জেলায় চাটমোহর থানায় অবস্থিত এই হাট। এটা প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি এবং এর দরদাম সম্বন্ধে আপনাদের জানাচ্ছি। ফ্রিজিয়ান ছাড়াও আপনাদের এই এই জার্সি গরু, সাইওয়াল এবং দেশি জাতের গরু পাওয়া যায় অনেক। দেখেন বিশাল বড় গরুর হাট, আমি আপনাদের এক নজরে দেখাচ্ছি। এই জুড়ে শুধু গরুই কেনা বেচা চলে। দেখেন বিশাল বড়, আপনাদের এক নজর দেখাচ্ছি, সব এক নজরে দেখাচ্ছি। দেখেন এত বড় হাট জুড়ে খালি এই গরুই বিক্রি হয় এবং এখানে এক দামে কেনা বেচা হয় না, দরদামের সুযোগ আছে। দরদাম করে তারপর কেনা বেচা করবেন। আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন এইভাবে গরু কেনা বেচা হচ্ছে। সব ফ্রিজিয়ান জাতের গরু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই কয়টা গরু নিয়ে আইছেন?
এই তিনটা।
তিনটা নিয়ে আইছেন, এই তিনটা না?
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছেন?
এটা দাম সব পঁচাশি।
পঁচাশি হাজার না?
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া গরু
এরে গরু তো না? পঁচাশিকে দাম দর কি বলছে?
বলতেছে ভাই,
কথা বলছে
ওই ষাট পারে বলতেছে।
ষাট পারে না? আর দাম চাচ্ছেন পঁচাশি, তার মানে পঁচিশ হাজার টাকা কম বেশি।
হুম হুম, কম বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখেন গরুটার দাম পঁচাশি হাজার দাম বলতেছে, ষাট হাজার প্লাস দাম বলতেছে। Suja Agrovet B D YouTube channel. সাথে দাঁতিয়া করে বারা। এই যে একটা ফ্রিজিয়ান জাতের গরু, একবারে ফুল ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। গরুর দামটা কত চাচ্ছেন?
তাও পঁচাশি
এটা পঁচাশি। দরদাম কি কেউ বলেছে?
বলিছে ভাই,
কত বলছে?
সত্তর সত্তরের নিচে।
সত্তর, সত্তরের নিচে না? আচ্ছা আচ্ছা, দেখে শুনে বিক্রি করে না? দেখেন পঁচাশি, এটাও পঁচাশি হাজার, সত্তরের উপরে বা নিচে দাম বলছে। দেখ গায়ের রংটা কত সুন্দর, কালো সাদা মিক্সার করা। এটা ফ্রিজিয়ান জাতের গরু, এরে গরু। যাই হোক, আমি আরও এগিয়ে যাচ্ছি ভিতরে। তবে ছোট গরুর দাম খুব বেশি, বড় গরুর দাম খুব কম। ছোট গরু পালার জন্য নেয়, এই জন্য দামটা খুব বেশি হয়। আর মাংসের জন্য নিলে সেটা মাংস অনুসারে বিক্রি হয়। দেখেন একটা মুখের এর গঠনটা কত সুন্দর এবং শিংটা কত সুন্দর। দেখেন ক্যামেরা নিয়ে যাওয়ার কারণে দেখেন মনে হচ্ছে নিজেই ছবি উঠবে। গায়ের বর্ণটা কত সুন্দর, কালো সাদা মিক্সার করা। দেখেন আরও দেখাচ্ছে আপনাদের। এটা চাটমোহর রেলবাজারের হাট, সপ্তাহে একদিন বসে। অসংখ্য গরু কেনা বেচা হয়। যারা গরু কিনবেন অবশ্য বিক্রি করবেন তারা আমাদের এই হাটে আসবেন। দেখেন গরু কেনা বেচা চলছে। যাই হোক, আরও ভিতরে এগিয়ে যাচ্ছি। এই দেখেন কত সুন্দর ফ্রিজিয়ান জাতের গরু, একটা দেশি গরু। এখানে ফ্রিজিয়ান জাতের গরু, দেশি গরু, সব রং বর্ণের জাতের গরু এখানে পাওয়া যায়। দেখতেই পারছেন কি সুন্দর সুন্দর গরু। যারা গরু কিনবেন আমাদের এই হাটে আসবেন।
এই দেখেন বিভিন্ন জাতের গরু। আসবেন আমাদের এই হাটে, চাটমোহর রেলবাজারের হাট, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে।
পঁয়তাল্লিশ এক না করে জীবনে কেউ দেবে না চলা ধরে। এক লাখ পঁয়তাল্লিশ দাম করছে, আবার বলছেন নেবো। গরুর বাজার এখন কমে গেছে।
দুইটা কত? তাতে গরু দুইটা মিলে দাম কত চাচ্ছে বলতেছেন?
দুটো মিলে দাম চাচ্ছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই দাম চাচ্ছেন। এটা আপনারই তো গরু না?
হ্যাঁ আমারই, জি আমারই গরু।
হ্যাঁ। আর কেউ কি দাম বলেছে?
দাম বলছে পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। গরুর বাজার কম, আগে বাজারে দেড়শো দাম হতো, একশো পঞ্চান্ন দাম হতো, এখন গরুর দাম কম কম।
গরুর দাম খুব কম। এই কম হওয়ার কারণ কি?
বাজার মানুষ কাটামালা লেগেছে, মানুষের কাছে টাকা নাই, কাটামালা লেগে গেছে, মানুষের বাজার কম।
ও বাড়ি তো মনে হয় বড়াই গেলাম।
বড়াই গ্রাম, বড়াই গ্রাম, বড়াই গ্রাম বাজার।
আর দেখে শুনে বিক্রি করে না? আচ্ছা আচ্ছা।
গরু আশি পঁচাশি করে বেচতে হলে আমার টাকা আসে
আর গরুর রং খারাপ, রং রং খারাপের জন্য হয়েছে।
না। রং কালো রং না, না আপনি রং খারাপ বলবেন কেন? কালো রঙের রাজা এখন কালো।
কালো সাদা, কালো সাদা, কালো সাদা যদি মিক্সার থাকে তো গরুর দাম বেশি হয়। দেখেন একটা ফ্রিজিয়ান জাতের গরু, মানে এত পরিমাণ গরু ভয়ও করে। এই দেখেন কত গরু। যাই হোক, আপনাদের সব ঘুরে ঘুরে এই গরুগুলো দেখাচ্ছি আপনাদের। এই রঙের গরু পাওয়া যায়, যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এবং Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং সাথে নোটিফিকেশন বাটন অল করে দেবেন, যাতে ভিডিওগুলো সামনে চলে আসে। ভাই কয়টা গরু নিয়ে আসেন?
তিন দিলেছিলাম, একটা বেচছি।
তিনটা নিয়ে আসেন। এই দুইটা তো না?
ক্যামেরা আমাকে ধরেন, আমাকে ধরা মিলে।
এই দুইটা তো।
হ্যাঁ, এই দুটি আসান, তিনটে আমি একটা বেচছি, দুটি আছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আটঘরিয়া সিংহরিয়া গ্রাম।
ও আটঘরিয়া, আমাদের এই আটঘরিয়া।
জি জি জি,
ও আপনার তো গরু কেনা বেচা করেন না?
হ্যাঁ জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven double five zero three six eight zero three.
হুম, ও মানে এই নাম্বারে যোগাযোগ করলে পারে গরু তো দিতে পারবেন, তাই না?
জি জি।
এখানে এই নাম্বারে যদি যোগাযোগ করেন, কেউ যদি গরু কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করলেই ওনারা গরু আপনাকে দেবে। যাই হোক, দুইটা গরু নিয়ে আসছে, দেখেন তিনটা নিয়ে আসছে, দুইটা একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
তিনটে তিনটে একটা।
দেখেন গরুর ফেসটা কত সুন্দর, মানে এত সুন্দর ফেস, কালো সাদা মিক্সার করা করে ফ্রিজিয়ান জাতের ফুল ফ্রিজিয়ান। যারাই গরু আর কিনবেন অবশ্যই দেখে শুনে সুস্থ সবল গরু কেনাবেচা করবেন। অসুস্থ পশু কেউ কিনবেন না, বাজারে নিয়েও আসবেন না, কারণ একটা গরুর কিন্তু অনেক দাম। তাই আপনারা কেউ অসুস্থ গরু বাজারে কিনবেন না এবং বিক্রিও করবেন না। এই দেখেন কত গরু, মানে এত হাটও বড়, সারা হাট ঘুরে দেখাতে আসলে আমার খুব কষ্টই হয়, তারপরও আমি দেখাচ্ছি আপনাদের।
আসসালামু আলাইকুম। কয়টা গরু নিয়ে আইছেন?
চারটা নিয়েছি বাপ,
চারটা নিয়ে আইছেন না? এটা দাম চাচ্ছেন কত?
পঁচাশি চাই।
পঁচাশি না? এর বছর তো, তাই না? কেউ কি দাম বলেছে?
আরে বাসুর হ্যাঁ বলতিছে
কত বলেছে?
সত্তর।
সত্তর না? আচ্ছা আচ্ছা, দেখে শুনে করে বিক্রি করে দেন।
আচ্ছা
দেখেন আরো কত রং বেরঙের গরু রয়েছে। যারা কিনবেন অবশ্যই সকালে আসবেন, তবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেনা বেচা চলে। তারপরেও যারা অতি আগ্রহ তারা সকালে আসবেন। সকালে আসলে অনেক গরু পাওয়া যায় ভাই, ভালো ভালো গরু পাওয়া যায়। এই দেখেন কত সুন্দর সুন্দর গরু, পালার মতো গরু। তবে ছোট গরুর দাম খুব বেশি, কারণ এটা পালার জন্য না, এটা কোনো মাংসের দামে বিক্রি হয় না। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর এই গরুর। এটা চাটমোহর রেল বাজারের হাট, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে। যারা আসবেন আমাদের এই হাটে অতি সকালে আসবেন। দেখেন দর কষাকষি চলছে, দর কষাকষি করে কেনা বেচা চলছে। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, সব টাইগার বাচ্চা টাইগার বাচ্চা বলছে। দেখেন কত সুন্দর।
ভাই এই
উস্তাদ না? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো।
হ্যাঁ ভালো।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আটঘরিয়া ভাই।
আটঘরিয়া।
হ্যাঁ আটঘরিয়া।
কয়টা গরু নিয়ে আইছেন?
গরু এই চারটা আছে ভাই।
এই চারটা, চারটাই তো আইরি গরু না?
হ্যাঁ চারটেই ষাঁড় গরু ভাই।
হ্যাঁ।
হ্যাঁ,
তাতে মোটামুটি আপনার ফোন নম্বরটা বলেন।
zero one seven two four six eight three five eight six.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি গরু পাবেন। ভালো ভালো জাতের গরু আছে। এই একটা হট ফ্রিজিয়ান, হট ফ্রিজিয়ান, এই দেন, এই একটা হট ফ্রিজিয়ান, এই অরিজিনাল ফ্রিজিয়ান, এই দেন, এই দেন অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে।
হ্যাঁ,
চারটা দাম চাচ্ছেন কত?
চারটা, চারটা তো দাম চাচ্ছি ভাই, এক জায়গায় লাটে নেবেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, এমনি বলেন।
হ্যাঁ, চারটে চারশো দিলেই হবে নি, দশ হাজার টাকা কম আছে ভাই, আপনার জন্য ষাট কাট আছে।
ও ভাই, আমি তো আসলে গরু কি কিনিনি, আমার এই মিডিয়ার মাধ্যমে যারা দেখে তারা আমাকে ফোন দিয়ে বলে, এই আর কি।
হ্যাঁ জি, ও ও
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যোগাযোগ করবেন এই নাম্বারে, আপনি মাল পাইবেন।
ও আবার এই সিগারেট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কোন ইয়ে যাবি?
এটা Suja Agrovet B D Facebook page অথবা ইউটিউব চ্যানেলে করলেই পাবেন।
হ্যাঁ, এক দোকান বিডি। ও আচ্ছা ঠিক আছে।
দেখেন খালি গরু আর গরু। চারটায় ফ্রিজিয়ান তো না?
হ্যাঁ, চারটেই ফেজি ভাই।
চারটায় ফ্রিজিয়ান, চার লাখ টাকা দাম চাচ্ছে, তবে দরদামের সুযোগ আছে। যারাই কিনবেন দরদাম করে তারপরে কিনবেন। যাই আমি আরো সামনে এগিয়ে যাচ্ছি। দেখেন অসংখ্য গরু, যারা মানে পালার মতো গরু আর কি। এই দেখেন কত সুন্দর গরু, যারা কিনবেন আসবেন আমাদের এই হাটে। এটা চাটমোহর রেল বাজারের হাট, সকাল থেকে দুপুর পর্যন্ত কেনা বেচা চলে।
কাকা এটা তোলো কাকা।
একটা সাদা বাছুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ।
কয়টা গরু নিয়েছেন?
আনেছি সাইড দিয়া।
চারটা নিয়েছেন না?
জি জি, আমার নাম মজিবর।
মানে আপনি কিনা বেচা করেন তো? আপনার বাড়ির নাম কি? মজিবার। বাড়ি কোথায়?
জি, বাড়ি এই উতুলি, চাটপার উতুলি, চাটপার উতুলি।
এই উথুলি, চাটমোহর উথুলি।
হ্যাঁ, এই ফোন নাম্বার আমি করি পানি শোনা।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমি
এই তো,
Zero seven
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলেন।
পঁয়ত্রিশ ছিয়াত্তর আঠাশ four five পঁয়ত্রিশ ছিয়াত্তর আঠাশ।
Zero one seven, এই নাম্বার যোগাযোগ করলে তো গরু দিতে পারবেন না?
হ্যাঁ, গরু দিতে পারবো,
এই নাম্বারে যদি কেউ যদি গরু কিনতে চান পালার জন্য অথবা মাংসের জন্য, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা দিতে পারবে আর কি।
সব রকম গরুই আছে, করিমদের থেকে শুরু করে দশ মিনিট আড়িয়ে পর্যন্ত।
হুম, আচ্ছা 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 আচ্ছা। আর সামনে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন গরুর খামারে আসলাম, মনে করেন এইরকম এত গরু, দেখেন খালি গরু আর গরু। এই দেখেন মুখের ব্যান্ডগুলো কত সুন্দর গরুর, দেখতেই পারছেন। তবে ছোট ছোট গরুর দাম খুব বেশি, বড় গরুর দাম খুব কম। তার কারণ ছোট গরু পালার জন্য মানুষ নেয়, এই জন্য দামটা খুব বেশি। এই দেখেন মুখে ব্যান্ডগুলো কত সুন্দর। তবে দরদামের সুযোগ আছে, কেউ এক দামে গরু কিনবেন না, বিক্রি করবেন না। এই দেখেন কত সুন্দর সুন্দর বাছুর, যারা কিনবেন আসবেন আমাদের এই হাটে। সারাদিনই কেনা বেচা চলে, তবে ফুল সময় হলো দুপুর, দুপুরে পর্যাপ্ত বেচা কিনা চলে। আমি আরও সামনে আরও এগিয়ে যাচ্ছি। দেখেন কত সুন্দর গরু।
খালি গরু আর গরু, পালার মতো গরু। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবু, ভালো থাকবো না মানে?
কয়টা নিয়ে আসছেন গরু?
এ সাইডে নিয়েছি বাবু, আমাদের নিজেরই।
এই চারটা আপনারই? ও, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়াইগ্রাম থানার।
বড়াইগ্রাম।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
মোবাইল নাম্বার তো আমি ভাই করতে পারি না বাবু।
ওরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনত্রিশ তিরিশ নাম্বার, এই দেখো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোন আছে ও তো।
আচ্ছা আচ্ছা। আরো সামনে এগিয়ে যাচ্ছি, দেখেন এখানে গরু কেনা বেচা চলছে, তবে দরদামের সুযোগ আছে, দরদাম করে সবাই কেনা বেচা করবেন। আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো আছেন?
ভালোই আছে বা।
কয়টা গরু নিয়ে আইছেন?
তিনটো।
তিনটা নিয়ে আইছেন। বিক্রি কি দু একটা হয়েছে?
না, একটা হয়নি।
কয়টা? একটা হয় নাই। এই তিনটাই তো আইরে বাছুর না?
আড়াই বছর।
কত দাম, কত দাম চাচ্ছেন?
ও বিয়াল্লিশ তেতাল্লিশ
পিস বিয়াল্লিশ তাল্লিশ হাজার টাকা পিস।
পিস, পিস পিস।
এই এই তিনটা নাকি? দেখেন এই তিনটা গরু, বাছুর গরু, বিয়াল্লিশ হাজার টাকা পিস। এই একটা গরু এরে বাছুর তো তিনটাই না? তিনটা এরে বাছুর বিয়াল্লিশ হাজার টাকা পিস। এবং কম টাকায় এই গরুগুলো পাওয়া যায়। যারা কিনবেন আমাদের এই চাটমোহর রেলবাজার হাটে আসবেন, অল্প টাকায় গরুগুলো পাওয়া যায়। তবে অবশ্যই দরদামের সুযোগ আছে, এক কথাতে কেউ কেনা বেচা করবেন না। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
কয়টা গরু নিয়ে আছেন ভাই?
আমার গরু দুটি আছে,
দুইটা। এটা তো এরে বাছুর না, ফ্রিজিয়ান।
আড়াই বছর। হ্যাঁ,
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কেউ কি দাম বলেছে?
হুম, আটের বাজারে একজন একরকম দাম কয়, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, এ তেরকম দাম হয়।
কত বলছে? কত বলছে? তা তো কত বলছে? তো মেলা দাম কম বেশ হচ্ছে। আচ্ছা আচ্ছা, মানে এটা ফ্রিজিয়ান জাতের গরু দেখতেছে, দাম খুবই কম যাচ্ছে। আর সামনে আর এগিয়ে যাচ্ছি, দেখেন এখানে অসংখ্য গরু, বকন গরু, এরে গরু, সাইওয়াল গরু, অনেক প্রকারের গরু আছে। আমি সামনে আরো এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি যে খালি গরু আর গরু। দেখেন, যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। দেখেন লেই তো ভাই, হুম, এ দেখেন খালি গরু, দেখেন মুখের মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর। গরু কার এগুলি?
ব্যাপারে কোন কোনটা ব্যাপারে কই? ও ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কয়টা গরু নিয়েছেন ভাই?
এই নিয়ে আসছি ভাই, নয়টা নিয়ে আসছি।
আপনি একাই নয়টা নিয়েছেন না?
জি হ্যাঁ,
এই নয়টা তো না? তাতে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়াইগ্রাম মৌখারা।
বড়াই গ্রাম না?
জি, zero one seven four six seven three five nine six nine.
আপনার ফোন নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনি অসংখ্য গরু দিতে পারবেন, তাই না?
ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ, দেন। তাতে ছাগলের এই গরুর দাম একটু কম না বেশি?
গরুর দাম মোটামুটি এখন একটু বাজার দিনে দিনে উঠতেছে, মানে এতদিন কাটা মোলার জন্য একটু কম ছিল, এখন আলহামদুলিল্লাহ মিডিয়াম আর কি, না এরকম।
ও, তার মানে মধ্যম আর কি, বেশিও না কমও না। তবে এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা, ওনার বাড়ি বড়াই গ্রাম, কেউ যদি মাংসের জন্য পালার জন্য গরু নেন এই নাম্বারে যোগাযোগ করলে উনি অসংখ্য গরু দিতে পারবে, সমস্যা নাই। যারা নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেওয়া যাবে মেলা কটা নেবেন সে কটাই পাবেন।
আচ্ছা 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 ভাই তো ভিডিও করতেছি। আচ্ছা আচ্ছা ভাই কয়টা গরু নিয়ে আইছেন? এই তো মানে আপনি তো এদের সাথেই আছেন তাই না?
হ্যাঁ, সাথেই আছি।
ও আচ্ছা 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 ভাই ভিডিও করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন খালি গরু আর গরু। যারা কিনবেন অবশ্যই আমাদের এই হাটে আসবেন। এটা চাটমোহর রেল বাজারের হাট। ব্যাপারে কিরা ভাই কথা কন। ভাই ভালো?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে আসেন ভাই?
গরু নিয়ে আইছি ভাই আটটা।
আটটা।
হ্যাঁ,
ও আপনার একটু ঠিকানাটা বলেন ভাই।
বড়াইগ্রাম মখরা, নামালাল।
আপনার নাম কি? নাম আলাল। আল বাড়ি তো বড়াই গ্রাম।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার নেবেন zero one seven eight six eight nine two nine nine four.
মানে এই নাম্বারে যদি যোগাযোগ করে আপনি তো গরু দিতে পারবেন না?
হ্যাঁ, দুই চার হাজার গরু চাইলেও দিতে পারবো ভাই।
ও, তার বাড়ি বড়াই গ্রামে যদি কেউ গরু, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ গরু কিনতে চান,
খামারের বাচ্চা কিনি সব, আমি সব খামারের মাল আমার। দুই চার কিনতে চাইলে দুই চার পাঁচশো হলেও দিতে পারবো, হাজার দিলে দিতে পারবো।
হ্যাঁ বলতেছে পাঁচশো হাজার যত গরু চান দিতে পারবে।
হ্যাঁ, যতই হয়
যদি কেউ গরু কিনতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে উনি গরু দিতে পারবে আপনাদের,
পার্সেন্ট বাহামা জাত জাত
এবং অনেক সব জাতের গরু দিতে পারবে উনি বলতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।